আমাদের এই সাঁতার ফেডারেশনের যে সমস্ত স্ট্রাকচার আছে, স্কোরবোর্ড আছে, অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র আছে, সেগুলি নিয়ে ব্যক্তিগতভাবে স্যার নখদর্পণে রাখেন। কখন কোনটা লাগবে, কখন কোনটা করতে হবে, স্যার ডিকটেশন দেন আমাদেরকে। তো এটাই আমাদের সৌভাগ্য যে স্যার এত বড় একটা রাষ্ট্রীয় দায়িত্বে থাকার পরও আমাদের মতো একটি ফেডারেশনের সার্বক্ষণিক কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত খোঁজ খবর রাখেন এবং সমাধান দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও স্যারের থেকে সেই সমাধান আশা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যে অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি, আমরা অনেক চেষ্টা করেছি সুন্দরভাবে একটি অনুষ্ঠান শেষ করার এবং সুন্দরভাবে আয়োজন করার। আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে। অ্যাজ এ সাধারণ সম্পাদক হিসাবে বাংলাদেশ সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের ভুল ত্রুটিগুলিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সমস্ত কিছু আমি আমার মাথা পেতে নিলাম। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, যারা জিতেছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, সাঁতার জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্রীড়া এবং তাই আমরা সুইমিং ফেডারেশন ট্যালেন্ট হান্ট সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে এই ক্রীড়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সাঁতার ফেডারেশনের এই চেষ্টার ফলে আন্তর্জাতিক পর্যায়ে Islamic Solidarity Games, Asian Games, World Aquatics Swimming Championship এবং অলিম্পিক গেমসে আমাদের সাঁতারুরা নিয়মিত অংশগ্রহণ করে চলেছে। এছাড়াও সম্প্রতি আমাদের দুইজন সাঁতারু, আপনারা জানেন, দীর্ঘ প্রায় 37 বছর পর জনাব, আমাদের যে দুজন সাঁতারু, তারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। আপনারা জানেন, এর আগে জনাব মোশাররফ হোসেন এবং সর্বপ্রথমে জনাব ব্রজেন দাস ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন। এবার আমাদের দুজন সাঁতারু এই অনন্য কৃতিত্ব অর্জন করেছেন এবং বাংলাদেশকে বিশ্ব দরবারে আরও উচ্চ আসনে অধিষ্ঠিত করেছেন। এছাড়া সম্প্রতি পার্শ্ববর্তী দেশে অনুষ্ঠিত 79তম বিশ্ব দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতায় আমাদের সাঁতারুগণ তিনটি রৌপ্য এবং তিনটি ব্রোঞ্জ পদক অর্জন করে সাফল্যের পরিচয় রেখেছেন। এ সকল আন্তর্জাতিক প্রতিযোগিতায় এবং ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে বহির্বিশ্বে বাংলাদেশের সাঁতারের এবং সার্বিকভাবে দেশের ভাবমূর্তি এবং সুনাম বৃদ্ধি পেয়েছে বলে আমি মনে করি। সাঁতারুদের প্রশিক্ষণ ধারাবাহিকভাবে অব্যাহত থাকলে ভবিষ্যতে আন্তর্জাতিক অঙ্গনে আমরা আরো ভালো ফলাফল করতে পারবো, এই আমাদের প্রত্যাশা। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা আসন্ন সাউথ এশিয়ান গেমসের জন্য ক্যাম্প পরিচালনা করছি। এছাড়াও ট্যালেন্ট হান্টের মাধ্যমে ভবিষ্যতের জন্য সাঁতারু খুঁজে নেওয়ার জন্য এবং বাংলাদেশকে ভবিষ্যতের সাঁতারু উপহার দেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, সুইমিং ক্লাব, বিকেএসপি, সেনা, নৌ ও বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ আনসার সহ মোট 67টি দলের 506 জন পুরুষ এবং 79 জন নারী সাঁতারু অংশগ্রহণ করেছে। এছাড়া এবারে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে নারীদের তিনটি ডাইভিং ইভেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি দেখেছি ডাইভিংয়ে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে অধিকাংশই অত্যন্ত অল্প বয়সের। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা যদি এই ইভেন্টটাকে আগলে ধরে রাখে এবং উপযুক্ত প্রশিক্ষণ পায় এবং সংশ্লিষ্ট সকলের সহযোগিতা পায়, তাহলে একদিন এই ছোট শিশু সাঁতারুরাই আমাদেরকে ভবিষ্যতের জন্য সাফল্য নিয়ে এসে দিবে।